লক্ষ টাকা খরচ করে বাড়ি করছেন, আর সেই বাড়িতেই কিন্তু আপনার কোথাও বিমে, কোথাও মেঝেতে, কোথাও আপনার ছাদে, কোথাও আপনার ডিপিসিতে, কোথাও আপনার জানালার এখানে এই যে ফাটলগুলির কারণ কি? এখন ধরুন নির্মাণে আপনি সঠিক সবই দিয়েছেন, আপনি সিমেন্ট দিয়ে দিয়েছেন, ঠিক রড দিয়েছেন, ভালো কোম্পানি, ভালো গ্রেডের, ভালো মিস্ত্রি দিয়েও কাজ করেছেন, কিন্তু আপনি মেন যেই জায়গায় সেই জায়গায় ভুল করেছেন। যেমন ধরুন একটা বাচ্চা যদি মাতৃদুগ্ধ পান না করে সে কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ এবং ভালো শারীরিক বৃদ্ধি হয় না, ঠিক তেমনি আপনার কিউরিংটা কিউরিংটা হচ্ছে মেন গুরুত্বপূর্ণ জিনিস। এই কিউরিং যদি আপনি সঠিকভাবে না করে থাকেন তাহলে কিন্তু যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমনভাবে কিন্তু আপনার বিল্ডিং ফেটে যাবে, আপনার বাড়ি ফেটে। আপনি তো ভাবছেন যে এ কিউরিং তো সবাই এটা সবাই জানে, কিন্তু না, কিউরিংয়ের কিছুগুলা নিয়ম আছে। দেখুন সিমেন্ট, আপনি কি জানেন যে সিমেন্টটা কদিনের মধ্যে সেট হয়? সিমেন্টটা আপনি যে ঢালাই করেছেন, গাঁথনি করেছেন, প্লাস্টার করেছেন, এটা কদিন পরে সেট সেট হয় আপনি সেই জিনিসটা হয়তো জানেন না। দেখুন আপনি হয় আপনার সাত দিনের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট সেট হয়ে যায়। আপনার যে চোদ্দো দিন আছে এই চোদ্দো দিনের মধ্যে নাইনটি পার্সেন্ট নব্বই পার্সেন্ট সেট হয়ে যায়। তারপরে আপনার আঠাশ দিনের মধ্যে যে দশ দশ পার্সেন্ট থাকে এটা এটা সেট হতে দেরি লাগে। এই জন্য আপনাকে যে কিউরিং করতে হবে, তো সেই কিউরিং কিউরিং প্রক্রিয়াটা আপনাকে জেনে নিতে হবে। অনেকেই দেখা যায় যে গ্রামগঞ্জে কিছু মানে ওভার কনফিডেন্স লোক আছে, ওভার ইঞ্জিনিয়ার লোক আছে, তারা কি বলে আর বছর বাড়িটা করো আর দু দু চার বছর তারপর বাড়ির ছাদটা করবে, রং হবে, মজবুত হবে। হ্যাঁ, আপনি ভুল ভাবছেন, এটা কিন্তু নয়। দুই বছর চার বছর যে জল খাওয়ার পরে আপনার যে বিল্ডিংটার যে আয়ুটা কমে যাচ্ছে, মানে এমনভাবে কমছে যে আপনি ধরুন আপনি কিছু খেলেন, তো আপনি যে যেটুকু আপনার মানে একটু খিদে আছে সেইটুকুই খাবেন, তার থেকে বেশি খেলে যেমন আপনার বদহজম হয়ে যায়, পায়খানা ধরে, আরও বিভিন্ন শারীরিক সমস্যা হয়, ঠিক তেমনি আপনি যদি এর থেকে আপনার সময়সীমার থেকে বেশি কিউরিং করেন, এই ওভার ওভার কনফিডেন্সের কথাতে পড়ে যে আপনি যদি ওভার কিউরিং করেন তাহলে আপনি যে যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনার দেওয়াল, কলাম, আপনার ছাদ, আপনার জানালার কার্নিশ, আপনার বিম, আপনার মেঝে সব কিন্তু এই জন্য আপনি নিয়ম নিয়ম মেনে কিউরিং করবেন। এবার এবার আসুন মেন প্রসঙ্গে, কতদিন কিউরিং করবেন। কিউরিং করার এ হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা পর থেকে নিয়ে আপনি চোদ্দো দিন পর্যন্ত কিউরিং করবেন। এবার আসি গাঁথনিতে কীভাবে কিউরিং করবেন। গাঁথনিতে গাঁথনি করার পরের দিন থেকে নিয়ে আপনি চোদ্দো দিন পর্যন্ত এমনভাবে কিউরিং করবেন যে যেন আপনার ইটটা যেন শুকাতে না পায়, মানে যে কটা টাকা বাঁচায়। আপনি তো ধরুন আপনি যে টাকাটা কিউরিংয়ে লাগতো, কিউরিংয়ে লেবার লেবার কষ্ট হতো, সেই সেই টাকার মশলাটা হয়তো মিস্ত্রিরা এরা নষ্ট করে। আসলে আপনি ছাদে কীভাবে কিউরিং করবেন? ছাদে কিউরিং করার অনেকেই দেখেছি যে বিল্ডিংয়ের শুরুতেই, ছাদের শুরুতে কিন্তু ছাদের মেয়াদটাকে ফিফটি পার্সেন্ট কমিয়ে দিচ্ছে। এর কমিয়ে দেওয়ার কারণ হলো কি, যখন ছাদটা ঢালাই হলো তারপরের দিন কিউরিং করবে তো মাটি দিয়ে চারিদিক দিয়ে আল বেঁধে, মাটি আর সিমেন্ট কোনোদিন এক হয় না। মাটিটা যখন আপনি ছাদে দেবেন তো ছাদে দিয়ে যে রসটা টানছে কিন্তু আপনার মাটি সহ নিয়ে টেনে নিচ্ছে, কিন্তু আপনার ছাদের আয়ুটা কমে যাচ্ছে। আপনি মাটি দিয়ে করবেন না, এটা দেখিয়ে কি করবেন, আপনি যে বালি আর সিমেন্ট, অল্প পরিমাণে সিমেন্ট দিয়ে বালি দিয়ে আপনি চারিদিকে আল দেবেন। চারিদিকে আল দেওয়ার পরে আপনি ওখানে জল দেবেন। জলটা কত পরিমাণে দেবেন? জলটার পরিমাণ যেন আপনার তিন ইঞ্চি যেন থিকনেস থাকে, জলের থিকনেসটা যেন তিন ইঞ্চি থাকে, কেননা নিচের থেকে যে গরম গ্যাসটা উঠবে সেই গরম গ্যাসটাকে যেন ওই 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 জলের এটা যেন ঠান্ডা করতে পারে। যে কিউরিংটা হচ্ছে সবচাইতে মানে মেন জিনিস। তো কিউরিং ঠিকঠাকভাবে ঠিকঠাকভাবে করবেন, আপনার বিল্ডিং স্ট্রং হবে, মজবুত হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটু লাইক অবশ্যই দেবেন আর আপনার বন্ধুদের জানানোর চেষ্টা করবেন।